কুম চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আসে দেখাবো। অনেকদিন পর চলে আসছি নিউ হানি ডিউতে। তো চলুন আমরা প্রোডাক্ট দেখাই, কারণ আমাদের মার্কেট কিন্তু এখন 8টার মধ্যেই বন্ধ হয়ে যায়, সেজন্য আমরা ভিডিওটা খুব দ্রুত করতেছি। কোনো প্রাইস বলবো না, খালি প্রোডাক্ট দেখাবো আজকে, কোনো প্রাইস বলবো না। আপনারা যারা নেবেন অবশ্যই মেসেজ করবেন, আমরা প্রাইস বলে দিব প্রত্যেকটা প্রোডাক্টের। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা যে ট্রাভেল ব্যাগগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনি একদম ফোল্ডিং করে একটা মানে ছোট্ট করে নিতে পারবেন, একদম ফোল্ডিং করে। তিনটা কালার আছে, দেখেন ট্রাভেল ব্যাগগুলো তিনটা কালার আছে, দেখেন একটা দুইটা তিনটা কালার। ট্রাভেল ব্যাগগুলো তিনটা কালার আছে। এগুলো প্রাইস কিন্তু আমরা বলবো না, আমাদের যারা মেসেজ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে তাদেরকে আমরা প্রাইসটা বলে দেবো। আচ্ছা, এটা হচ্ছে আপনার ট্রাভেল কিট। যারা হচ্ছে যে ঘুরতে যাবেন, হজে যাচ্ছেন বা হচ্ছে কক্সবাজার বা ইন্ডিয়াতে যারা ঘুরতে যাচ্ছেন বিভিন্ন দেশে, অনেকে থাইল্যান্ডে, তো আপনি দেখা যায় ছোট ছোট আপনি হচ্ছে lotion, cream, personal makeup take up এগুলো নিয়ে যেতে পারেন, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু আপনার তিনটা কালার আছে আমাদের কাছে, দেখেন চারটা কালার টোটাল। এত কালার কেউ দিতে পারবে না আমাদের কাছে।
সব সময় কালার থাকে না।
এটা ছোট সাইজটা, এটা হচ্ছে আপনার চারটা কালার, ঠিক আছে, গোলাপি, তারপর হচ্ছে ব্লু, অ্যাশ, মেরুন। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নেবেন অবশ্যই আপনারা হচ্ছে মেসেঞ্জার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদেরকে। এটা ছোটো সাইজ, আমরা বড়টা দেখা দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আপনি বড় সাইজ দেখতে চাচ্ছেন যারা, তারা বড়টা আমরা দেখাচ্ছি। বড়টার মধ্যে তিনটা কালার দেখেন। বড়টা হচ্ছে দেখেন একটা দুইটা তিনটা চারটা কন্টেনার থাকবে, আর তিনটা হচ্ছে এটা থাকবে, হ্যাঁ সরি এটা দুইটা থাকবে, এটা দুইটা থাকবে, একটা ফানেল থাকবে আর একটা চামচ থাকবে। এটা হলো বড় সাইজের তিনটা কালার।
দাঁড়ান, আগে কম দামে দিলে
আচ্ছা, এগুলো হচ্ছে, এটা হলো 3 পিস থাকবে আইস ট্রে, এটা পড়বে আপনার একই রেটের। এই একটা আছে, এটা এগুলো কিন্তু প্লাস্টিকের, ঠিক আছে। এই যে দেখেন আইস ট্রেগুলো দেখা দিচ্ছি, এটার মধ্যেও দুইটা কালার। তারপর এই একটা আছে দেখেন। প্রত্যেকটা আপনার হচ্ছে আমাদেরকে imo হোয়াটসঅ্যাপে নক দিবেন, কেননা হচ্ছে এটা আমাদের আশেপাশে ওরা কপি করে ফেলে প্রত্যেকটা প্রোডাক্ট। প্রাইস আমরা বলি না এই কারণেই। তো আপনার হচ্ছে অবশ্যই imo হোয়াটসঅ্যাপে নক দিবেন। আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের মধ্যে যারা চাচ্ছেন, এটার মধ্যে তিনটা কালার হবে।
বিগ সাইজ।
বড় সাইজের মধ্যে এটা তিনটা কালার হবে, তিনটা কালার একটু দেখা যায়। এটা হচ্ছে ব্লু, তারপর হচ্ছে মিষ্টি কালার, ওটা হচ্ছে বেগুনি কালার, তিনটা কালার পড়বে। এগুলো কিন্তু বড় সাইজের, ঠিক আছে। দেখেন অনেক বড় সাইজ, আগেরগুলো হচ্ছে অনেক বড়। আচ্ছা, এটা হলো ফুল সিলিকন, যারা চাচ্ছেন তাদের জন্য এটা। এটা কিন্তু আপনি অনেকে হচ্ছে মধুর বাসার মতো দেখতে, এটা কিন্তু ফুল সিলিকনের, ঠিক আছে। এটা কিন্তু তিনটা কালার হবে, প্রত্যেকটা ঢাকনা থাকবে এগুলো, প্রত্যেকটা আইস ট্রেতে ঢাকনা থাকবে এগুলো। আচ্ছা, আইস ব্যাগ, ঠিক আছে। অনেক সময় দেখা যায় প্রেশার উঠে যায় বা হচ্ছে ব্যথা ট্যাথা পায়, সেজন্য আইস ব্যাগগুলোর কালার আসছে, সবসময় কিন্তু এত কালার পাওয়া যায় না। তো এবার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে, যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন এগুলো, খুব সুন্দর সুন্দর এগুলো আইস ব্যাগ। আচ্ছা, এটা হলো আইস প্যাক, ঠিক আছে। আইস প্যাক, এটার মধ্যে হচ্ছে একটা পলি থাকবে, পলির মধ্যে হচ্ছে আপনার দেখা যায় পানি দিয়ে দিলে আপনি হচ্ছে এরকম, এই যে দেখেন দেখা দিচ্ছি, এই যে এই পলিটার মধ্যে দিয়ে আপনি জাস্ট একটা ফ্রিজে রেখে দেবেন ডিপে। এটা হচ্ছে এক একটা আইস প্যাকের মধ্যে হবে। এই যে দেখেন, চাইলে যারা হচ্ছে আপনার নিতে চান, এটা একটা প্যাকেট পাবেন, এটা এক প্যাকেটে 10 পিস থাকে, এটার মধ্যে 10 পিস থাকে।
আচ্ছা, যারা হচ্ছে হজে যাচ্ছেন বাচ্চাদেরকে নিয়ে, ঠিক আছে, বা মার্কেটে যাচ্ছেন বা শপিংয়ে যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
বা শপিং মলে
এটা হচ্ছে আপনি হ্যান্ডকাপ টাইপের, একটা থাকবে বাচ্চার হাতে, একটা থাকবে আপনার হাতে। এটা হচ্ছে 1.5 মিটার হচ্ছে লম্বা হবে, চাইলে আপনার বাচ্চা আপনার কাছে সেফটি থাকবে আর কি, আল্লাহর রহমতে সেফটি থাকবে। এটা হচ্ছে আপনার লক থাকবে, বাচ্চা চাইলে দৌড় দিয়ে কোথাও যেতে পারবে না, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার দুইটা কালার হবে, যারা নেবেন হজে যাচ্ছেন তাদের জন্য খুবই উপকারী প্রোডাক্টটা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। অনেকে হচ্ছে ভালো কোম্পানির মিল্ক প্যান খুঁজতেছেন, মিল্ক প্যান দেখেন, এটা হলো 10 নাম্বার, এটা হলো 11 নাম্বার, দুইটা সাইজ আছে আমাদের কাছে মিল্ক প্যান। এটা খুবই ভালো কাশপিয়া কোম্পানির, খুবই ভালো দুইটা সাইজ কিন্তু আপনার যারা যারা নেবেন অবশ্যই সাইজ অনুযায়ী আমাদেরকে মেসেজ দেবেন, আমরা প্রাইসটা বলে দিব।
অনেক মজবুত,
আচ্ছা, এটা হলো আপনারা অনেকে হচ্ছে এই যে টিস্যু তাওয়াল হ্যাঙ্গার, এটা যারা তাওয়াল ঝুলানোর জন্যে বা হচ্ছে কিচেন তাওয়াল, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস ঝুলাইতে পারবেন এটাতে।
ডিল ছাড়া
এটা কিন্তু চলে আসছে আমাদের কাছে, ঠিক আছে। এটা কিন্তু অনেক ছিল না, যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। এটার দাম কিন্তু আমরা বলতেছি না, এটা আপনারা অবশ্যই মেসেজ দিবেন, হচ্ছে মেসেজে আমরা প্রাইসটা বলে দিব। আচ্ছা, এটার মধ্যে হবে তিনটা কালার হবে। হলো সোফা রাখার ব্যাগ, এটা নতুন মডেল আসছে সোফা রাখার ব্যাগ, এটাও আপনারা মেসেজ দিবেন আমাদের কাছে দাম পাওয়ার জন্য। এটা কিন্তু আপনার সিলিকনের, ফুললি সিলিকন, এটা আমাদের কাছে পাবেন। আচ্ছা, এটা হচ্ছে অনেক সময় ডিশ ওয়াশ করতে চান বা বেসিং টেসিং পরিষ্কার করতে চান, জাস্ট বোতলটা হচ্ছে এখানে দিয়ে দিবেন, লিকুইড বোতলটা, ঠিক আছে, বোতলটা দিয়ে এখানে এটা ক্লিন করার জন্য। এটার দাম কিন্তু আমরা বলতেছি না, এটা আমাদের মেসেজে বা সরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইসটা বল। আচ্ছা, অনেক সময় বাচ্চাদের নখ কাটতে গেলে, একদম নিয়ম বাচ্চাদের নখ কাটতে গেলে অনেক সময় দেখা যায় বিভিন্ন হয়, তো এটা আমরা নিয়ে আসছি, এটা খুবই ভালো রিচার্জেবল সিস্টেম, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। বাচ্চাদের নখ কাটা লাগে না, জাস্ট শুধু আপনি সুইচ দিলে এটা চলবে, এটাও নিতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট, চায়নার মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট। এটা খোলো। হ্যাঁ, আচ্ছা, অনেকে হজে যাচ্ছেন বা হচ্ছে কোথাও ট্রাভেল, আর যে গরম পড়তেছে, খুবই সুন্দর প্রোডাক্ট, দেখেন দেখেন খুবই সুন্দর। এই যে এটার দামও কিন্তু আমরা মেসেজ দিলে বলে দেবো। আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট করবেন, ঢাকার ভিতরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে। আচ্ছা, এই ব্রাশটা কিন্তু আমরা এখন অফার দিচ্ছি, যারা দুইটা নিবে তাদের জন্য এই অফারটা থাকবে। দাম পড়বে হচ্ছে আগে এক একটা কিন্তু 99 ছিল, তারপর আমরা দুইটা 150 টাকা করছি, এখন কিন্তু যারা নেবেন দুইটা পড়বে মাত্র 99 টাকা, দুই পিস পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হলো অয়েল পট আমাদের, এটা হলো যে আপনার 600 মিলি আর এটা হলো আপনার 1000 মিলি, ঠিক আছে। এটা কিন্তু আপনি দেখেন বড় ছোট দুইটা সাইজ, এগুলো তো আমরা কিন্তু অফার দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ডিসকাউন্টে আমরা তারপর এটার প্রাইসটা ডিসকাউন্ট দিচ্ছি যখন, হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি যখন, এখন কিন্তু ডিসকাউন্টের জন্য এই প্রাইসটা বলে দিচ্ছি, নাহলে কিন্তু আমরা প্রাইস বলতাম না।
খুব দ্রুত নিয়ে নেবেন।
এটার প্রাইস পড়বে হলো আপনার মাত্র 350 টাকা, আর এটা পড়বে হলো আপনার 300 টাকা। এটার দাম পড়বে 300, এটা 350 টাকা। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের কাছে, এটা অনেকদিন আপনার খুঁজতেছেন, এটা কিন্তু আমাদের কাছে grater, multi grater vegetable cutter, ঠিক আছে, খুবই সুন্দর। এখানে ফাংশন দেওয়া আছে 5 in 1 না, এটা 5 in 1, এটা কিন্তু আপনি অনেকে খুঁজতেছেন, সেটা আমাদের কাছে আসে।
5 in 1।
নতুন নতুন প্রোডাক্ট দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটাও আরেকটি গ্রেটার স্টিলের, এটা কিন্তু পাতিল সিস্টেম এবং ইয়ে সিস্টেম। দেখেন এটা দেখা দিচ্ছে তিনটা সেট। এটাও আপনারা কিন্তু আমাদেরকে মেসেজ করবেন, অবশ্যই দোকানে আসলে জি12 দোকান নাম্বার অবশ্যই মনে রাখবেন, দোকান নাম্বারটা আপনি সবার আগে মনে রাখবেন। আর আমাদের যে নতুন প্রোডাক্টটা, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা এটা কিন্তু কয়েন বক্স হিসাবে ব্যবহার করতে পারবেন, বা অনেকে হচ্ছে মসজিদে দান বাক্স হিসাবে ব্যবহার করতে পারে, বা কয়েন বক্স হিসাবে অনেকে ব্যবহার করে, বা মসজিদের হ্যান্ডেলও আছে। এগুলো কিন্তু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমাদের নতুন প্রোডাক্ট দেখতে হলে নেক্সট ভিডিওর অপেক্ষা থাকুন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন।